পিস্তল কেনার জন্য ফায়ারিং পিন থাকে, এই বিষয়ে মানে এক্সপার্ট ওপিনিয়ন লাগে। হ্যাঁ হ্যাঁ, ব্যালিস্টিক যে ওপিনিয়ন, এটা আপনাদের জানার কথা, যেহেতু আপনার সাংবাদিকতার সাথে আছেন। তো এই এই বিষয়টা আমরা ভেরিফাই করব। যদি এটা পিস্তল হয় অবশ্যই তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হবে। পিস্তল সদৃশ বস্তু হলে তো অস্ত্র আইনে মামলা হয়। যদি এটা পিস্তল হয়, এটা যদি ফায়ারিং পিন থাকে এবং এটা যদি মানে এটা যদি মানুষকে মানে লেথাল ওয়েপন হিসেবে ইউজ করা যায়, তবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বা অস্ত্র আইনে ব্যবস্থা নেওয়া হবে।
আপাতত কি ব্যবস্থা নেবেন?
আপাতত আমরা এই এই ঘটনার সংক্রান্তে আমরা তাদের বিরুদ্ধে আমরা মামলা মামলা নিব। মামলা নিয়ে
মামলা এখনো হয়েছে কিনা? কাকে কাকে গ্রেপ্তার করছেন নামগুলো একটু বলবেন।
ভাই ভাইয়া একটু ছোট করে বলে, আমার নাম রাফিন, আমি স্টার নিউজে কাজ করি।
জি জি
বিষয়টা হচ্ছে যে এইভাবে বিচ্ছিন্নভাবে না বলে মানে মূলত ঘটনাটা ব্রিফ করেন যে পুলিশ
হুম যদি এটা পিস্তল যদি এটা হয় তাহলে অবশ্যই অস্ত্র আইনে মামলা হবে। এতে এতে কারোর প্রতি আমাদের তো কোনো ইয়ে নাই, মানে যদি অস্ত্র কেউ ক্যারি করে এবং এটা যদি অস্ত্র ফায়ারিং পিন থাকে, এটা যদি অস্ত্র হিসেবে প্রাণঘাতী অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়, এটা উপযোগিতা থাকে, তবে অবশ্যই তার বিরুদ্ধে অস্ত্র আইনের ব্যবস্থা হবে। এই বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নাই।
ঘটনার বিবরণটা বলুন।
ভাই এবার একটু ডিটেলটা একটু বলেন আসলে।
ডিটেলটা হচ্ছে যে আপনারা তো মনে হয় জানেন যে ওই ওই একটা একটা ইয়ে পার্সোনাল একটা অ্যাফেয়ার, মানে ওই যে মামু মামু এবং ভাগনা ভাগনা ইয়াকে ভাগনাকে হেল্প করতে গেছে, মেয়ে সংক্রান্ত একটা বিষয় আমি যতটুকু জেনেছি আর কি, এটা যে ওই ওর নাম কি, সিয়ামিন হচ্ছে তার ভাগনা আর কি, আর তুষার হচ্ছে তার মামা।
আলহামদুলিল্লাহ।
ওই সে জানা যায় কয়েকদিন আগে ওই তার ইয়ে যে আছে কি বলে সিয়ামিন তার এক গার্লফ্রেন্ড সহ সম্ভবত কেরামতি মসজিদের কাছে ছিল। ওই সময় তার এক্স এক্স যে বয়ফ্রেন্ড, আমি যতটুকু শুনেছি আপাতত, এটা কিন্তু কনক্লুসিভ না, সে নাকি তাকে থ্রেট করেছে বা মারধর করেছে। তার প্রেক্ষিতে ওরা আবার গত ফ্রাইডেতে আবার ওরা বিচার বসাইছিল। বিচার বসে দুজনে মিলে মিলমিট করে দিয়েছে অর্কের সাথে। অর্ক হচ্ছে তার এক্স সম্ভবত ইয়ে আর কি বয়ফ্রেন্ড বা ইয়ে হতে পারে, আমি যতটুকু এখন জানতে পারলাম।
এই কথাটা একটু জিজ্ঞেস,
তো এর প্রেক্ষিতে মিনিমাইজ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এটা ফ্রাইডে, গত শুক্রবারের ঘটনা। আজকে নাকি ওই সেই তুষার জানতে পারলো যে তার ভাগ্নাকে কে বা কাহারা ওই যে পার্কের মধ্যে ঘিরে ধরে মারধর করতেছে, তখন সে সেখানে ছুটে যায়। ছুটে গেলে তো সেখানে এই সিন ক্রিয়েটটা হয়ে যায় আর কি। পরে আমাদের অফিসার যে মোসাদ্দেক ছিল সে সেখানে যায়, তখন ওই আমরা একটা অস্ত্র অস্ত্র আমরা এখানে একটা পাই।
কার কাছ থেকে অস্ত্রটা পাওয়া গেছে?
কার কাছ থেকে বড় অস্ত্র?
এটা ওই যে তুষার, তুষারের কাছ থেকে অস্ত্রটা পাওয়া যায় এবং অস্ত্র সহ তুষার এবং তার সাথে ইয়ে আছে ইয়া হ্যাঁ আমরা দুইজনকে এখানে নিয়ে আসি। হ্যাঁ, ওখানে লোকজন যা ছিল ওখান থেকে আবার নিয়ে আসি।
ভাই, তাদের রাজনৈতিক কোনো পরিচয় আছে কি?
এটা আমি আমি জানি না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যে যে সামরিক বাহিনীর কাছে যে অস্ত্রটা পাওয়া গেছে, এটা হচ্ছে মূলত সামরিক বাহিনীর কাছে থাকার কথা, কিন্তু এটা আসলে তাদের কাছে কিভাবে আসলো এটা?
হ্যাঁ, যে কোনো অস্ত্র থাকাই অপরাধ, যে কোনো অস্ত্র রাখা, অস্ত্র রাখাই উইদাউট লাইসেন্স অস্ত্র রাখাই অপরাধ।
এবং এই অস্ত্র আইনে এর কঠোর বিধান বিধিবিধান রয়েছে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
মানে তাদের কোনো রাজনৈতিক কোনো পরিচয় আইডেন্টিফাই করতে পারেনি এখনো?
না, আমি তো রাজনৈতিক পরিচয় এখানে মুখ্য না, মুখ্য হচ্ছে আমার ইনভেস্টিগেশন।
মিম, তোমার কাছে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একজনের আছে।
মূল বিষয় হচ্ছে ইনভেস্টিগেশন, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া, এটা আসল কাজ।
ভাই আমরা একটু ভাই এটা বিষয় হচ্ছে যে আপনি তো দীর্ঘদিন এই বাহিনীতে কর্মরত, খালি চোখে দেখে আসলে কি বোঝেন এটা আসলে কি?
হ্যাঁ, আমার কাছে তো পিস্তলই মনে হচ্ছে খালি চোখে দেখে, এবং এবং এসে আমরা এসে সেটাই আর কি। আরো যেহেতু এটা অস্ত্র আইনের বিষয়, একদম মানে এটা একটা ক্যাপিটাল পানিশমেন্ট এটার মধ্যে আছে, এই জন্য আমরা কনফার্ম হইতে হবে। এটা আদালতও কনফার্ম করবে, কারণ ব্যালিস্টিক রিপোর্ট ওরাও চাইবে, এটাই নিয়ম।
আপাতত আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আপাতত তাদের আমরা আইনগত ব্যবস্থা নেব, তাদের বিরুদ্ধে আমরা মামলা।
আমাদের ছিল
আচ্ছা আচ্ছা, ম্যাগাজিন ছিল, বুলেট ছিল না।
না, এটা বুলেট হিসেবে ব্যবহার হয় না, ওই ম্যাগজিনে বুলেট ব্যবহার হয়।
বুলেট, হ্যাঁ, এটাতে বুলেট ব্যবহার হয় না বলে মনে হয়, প্র্যাকটিস নিয়ে। তারপরে আমরা আমার কাছে আপাত দৃষ্টিতে এটা পিস্তলই দেখাচ্ছি, যেহেতু আমরা এই জন্য মতামত নেব। আমরা এখানে যেহেতু এটা একটা এটা সেন্সিটিভ বিষয়, কাজে আমরা এক্সপার্ট ওপিনিয়ন অবশ্যই নেব, এখানে যাতে কোনো রকমের কোনো ডাউট সৃষ্টি না হয়।
ভাই, আমরা একটা জানতে পেরেছি যে সে একটা মানে রাজনীতির সাথে যুক্ত আছে, এনসিপির সাথে, সেক্ষেত্রে কি বিষয়টাকে কোনোভাবে আমরা
সেটা তো আমার আলোচ্য বিষয় না, আমার আমার আইনের আইনের বিষয় আমার।
ভাই আপনি কি পিস্তলটার মডেল বা হলো নামটা জানতে চাচ্ছি, একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পিস্তলটা একটু কোন
পিস্তলটা দেখান।
খুলেন তো।
এই মাথা একটু
বাম সাইডে স্যার, বাম।
রাফিন ভাই সরে যান একটু। এখন তো আমি ওই জন্য তো কইলাম রাফিন ভাই।
হ্যাং হয়ে গেছে। এই রাখার জায়গা নাই ভিতরে, বুলেট রাখার জায়গা নাই,
এখানে বুলেট রাখা যায় না স্যার, এখানে
বুঝছেন তো? নর্মাল পিস্তলে বুলেট রাখার জায়গা থাকে, যে একটা করে আমরা এই পাঞ্চ করি, করে তারপর ফায়ার করি না, এখানে এটা নাই, এই জন্যই there is a doubt.
এখানে স্যার
তারপরে আমরা কনফার্ম হবো, আমরা কোনো সন্দেহের বিষয় থাকবো না।
এখানে স্যার
এই যে এই যে এটা যারা এই যে ওটা যে বুলেট যে এই সাইজে থাকে না, এটা সেট করার জন্য ইয়ে থাকে।
রবারের গুলি
আমাদের নিজস্ব আমার বডিগার্ডের পিস্তলটা দেখলে বুঝতে পারতেন আর কি। এটা অবশ্য আমি ইয়ে দেখাইতে পারি পরে আপনার। আচ্ছা, এটা আমাদের আমাদের
তাহলে এই পিস্তলের নামটা কি, মডেলটা কি?
এটার মডেল নাম্বারটা একটু বলবেন।
মডেল নাম্বার লেখা আছে না,
এখানে স্যার ডাব্লিউ ই আর্মি স্পেক লেখা আছে, army Spec combat.
W army spec লেখা।
এটা
এই যে এই দেখেন, এখানে বুলেট রাখার জায়গা নাই,
জয় ভাই একটু ছবিটা নেন।
বলে রাখা।
জয় ভাই, একটু ছবি নেন।
কোনো বুলেটের ব্যবস্থাই নেই।
এগুলো খেলনা।
কথা বলবি না, কথা বললে।